আত্মা বা নফস একটাই, কিন্তু এর স্তর বা অবস্থা তিন প্রকার। মহান আল্লাহ তাআলা কোরআনে নফস সম্পর্কে তিনটি ভিন্ন গুণ বা স্তর উল্লেখ করেছেন। এই তিনটি আলাদা আত্মা নয়, বরং একই আত্মার তিনটি অবস্থা বা পর্যায়। যেমন একটি নদী কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো কাদা মিশ্রিত হয়ে যায়, কিন্তু নদী তো একই থাকে। নফসে আম্মারা অশুভের দিকে টেনে নেওয়া আত্মা। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আত্মা তো তাকে মন্দের আদেশ দেয়, যদি না আমার প্রতিপালক দয়া করেন। এটাই সেই নফস যা মানুষকে গুনাহের দিকে ঢেলে দেয়। এটা শয়তানের সঙ্গী, মানুষের ভেতরে দুষ্ট শক্তি। শয়তান বাহিরে থেকে ফিস ফিস করে, কিন্তু নফসে আম্মারা ভেতর থেকে আদেশ দেয়, এটা করো ওটা করো, কেউ দেখছে না। এ নফসের বৈশিষ্ট্য অহংকার ও কামনা বাসনার দাসত্ব, গোপন পাপের প্রতি আকর্ষণ, অজুহাত বানানো ও আত্মপ্রবঞ্চনা, তওবা বিলম্ব করা। এ কারণেই নফসে আম্মারা শয়তানের চেয়েও বিপজ্জনক। শয়তান বাইরে থেকে প্রলোভন দেয়, কিন্তু নফস সেই প্রলোভনের ভেতরের দরজা খুলে দেয়।